সমস্ত সিনপটিক সিচুয়েশনের প্রভাবে চোদ্দ তারিখ আজকে আমরা ফোরকাস্ট দিয়েছি যে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে বেশিরভাগ স্থানে, অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির খুব সম্ভাবনা আছে। তার সাথে কিছু জেলাতে কিছু স্থানে কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং এবং দু এক জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল, মানে কুড়ি সেন্টিমিটারেরও বেশি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। মানে সেই জেলাগুলি হলো আপনার মেদিনীপুর, দুই মেদিনীপুর এবং বাঁকুড়া, এবং এগুলিতে রেড অ্যালার্টও দেওয়া হয়েছে। আর কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিছু জেলায়। সেই জেলাগুলি হলো দুই বর্ধমান, বীরভূম, হুগলি এবং পুরুলিয়া। মানে এই জেলাগুলির কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং এগুলি এখানে আপনার অরেঞ্জ অ্যালার্টও দেওয়া হয়েছে। এবং দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলির কিছু স্থানে কিন্তু আপনার হেভি রেনফলেরও ওয়ার্নিং দেওয়া আছে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলারই কিছু স্থানে হালকা ও মাঝারি বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। আর ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং আছে, ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং আছে কারণ স্কোয়ালি ওয়েদার, সারফেস উইন্ড আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, সত্তর kilometre in gust along and off West Bengal, Bangladesh এবং উড়িষ্যা কোস্ট এবং North Bay of Bengal till today night, মানে আজকে রাত পর্যন্ত। পনেরো তারিখে ওটা একটুখানি কমে যাবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিংয়ের ষাট। সি কন্ডিশন রাফ এবং আমাদের যারা ফিশারম্যান আছে তাদের ফিশারম্যানদেরকে অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন সমুদ্রে না নামেন, not to venture along and off West Bengal coast, Orissa coast, Bangladesh coast এবং North Bay of Bengal till পনেরো তারিখ পর্যন্ত। হর যেটাকে আমরা ফ্লাশ ফ্লাড বলি, ফ্লাশ ফ্লাড হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। আপনার ফ্লাশ ফ্লাডের রিস্ক আছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে, সেগুলি হলো বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, দুই মেদিনীপুর এবং পুরুলিয়াতে ফ্লাশ ফ্লাড হওয়ার সম্ভাবনা আছে। আর আমাদের দক্ষিণবঙ্গের লাগোয়া কিছু জেলা আছে ঝাড়খণ্ডের, সেখানেও আপনার ফ্ল্যাশ ফ্লাড হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হচ্ছে যেমন আপনাকে বলি রাঁচি, জামতারা, দুমকায়, এগুলো হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলির লাগোয়া। বোকারো, চাতরা, দেওঘর, ধানবাদ, হাজারিবাগ, এছাড়াও আরও অনেক জেলাতে আছে, কিন্তু এই জেলাগুলিতেও আপনার ফ্ল্যাশ ফ্লাড হওয়ার সম্ভাবনা আছে।